নমস্কার বন্ধুরা, আমার কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। সেই জন্য পরিমাণ মতন মুগের ডাল নিয়ে নিয়েছি। তারপর ভালো করে শুকনো খোলায় সামান্য একটু ভেজে নিয়ে তারপরে ধুয়ে প্রেশারে সিটি বসিয়ে দিয়েছি। কেউ যদি কড়াইতে সেদ্ধ করে নিতে চান ডাল করে নেবেন। তারপরে কড়াইতে সর্ষে তেল গরম করে দিয়ে দেব দুটো মাছের মাথা। ভালো করে মাছের মাথাগুলো এপিট ওপিট বেশ ভালো লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা না হলে মুড়ো থেকে আঁশটেনি গন্ধ ছাড়বে, সেই জন্যই ভালোভাবে ভেজে নিতে হবে একদম মচমচে করে। তারপর ওই কড়াইয়ের তেলে সামান্য একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর সাথে দেবো দুটো লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ বুঝে দেবেন। তারপরে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তারপরে কষিয়ে নেব। ভালো করে একটু মশলা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য একটু ধনে জিরে গুঁড়ো আর ধনে পাতা। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাগুলো পেঁয়াজ আর টমেটোর সাথে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে দিয়ে দেব মুড়োগুলো। মুড়োগুলোকে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে নাড়াচাড়া করার পরে মুড়োগুলোকে এইভাবে খুন্তির সাহায্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব। গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার পরে ডালটা ঢেলে দেব, দিয়ে নেড়ে চেড়ে নেব। আর ফুটতে দেবো। ফুটতে দেওয়ার সময় দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি। তারপর ঢাকা দিয়ে দেবো 5-10 মিনিটের জন্য। 5-10 মিনিট ফিরে এসে ঢাকা খুলে দেখব কতটা ডালটা হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে দেবো, নইলে নিচে বসে যাবে। ভালো করে ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আর তার উপর থেকে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর ঘি। এই মাছের মাথা দিয়ে মুগের ডালে গরম মশলা আর ঘিটা নামাবার সময় অবশ্যই দেবেন, তাতে টেস্টটা খুব ভালো আসে আর খেতেও অপূর্ব স্বাদের হয়।
আপনারা বাড়িতে একবার এইভাবে মাছের মাথা দিয়ে মুগের ডালটা ট্রাই করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়েছে। আর এই ডালটা খুব ভালো হয়েছিল। আর সাথে আলু ভাজা যদি থাকে তাহলে তো একদম জমে ক্ষীর। আমার কুকিং ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।